দেখুন, আমি আপনাদের যে সয়েল মিডিয়াটা আমি ঠিক প্রপারশন বলবো না, প্রপারশন বলে আপনারা ভয় পেয়ে যাবেন। আপনারা অনেকেই আছেন গাছ লাগাতে ভালোবাসেন বা ব্যালকনি গার্ডেন করতে ভালোবাসেন বা ঘরে ইনডোরে আর কি লাগাতে পছন্দ করেন, রাখতে আর কি। তো আমি যদি প্রপারশন বলি আপনারা কিন্তু ভয় পেয়ে যাবেন। তো ইজি ওয়েতে আমি দেখুন যেভাবে আমি গাছ করি, আমি যতটা সম্ভব আর কি আপনাদের সঙ্গে খুব সহজ সরলভাবে কিন্তু আমি সেটার কিন্তু বলে থাকি, যাতে আপনারা খুব ইজি ওয়েতে কিন্তু গাছগুলো বসাতে পারেন। দেখুন সেরকমই দেখুন প্ল্যান্টগুলো যেগুলো হ্যাঙ্গিং পটে করা সম্ভব এবং করা যায় সেগুলোই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। দেখুন কিছু গাছ এই যে আ্যগ্লোনিমার ডিরেক্ট সানলাইটে রাখার জন্য কিছু কিছু পাতা কিন্তু পুড়ে গেছে, আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারবেন ইজিলি। সেই পাতাগুলো কিন্তু আমি কেটে দেব কাঁচির সাহায্যে, যেহেতু এটা রৌদ্রতে রাখা ছিল। আচ্ছা, আমি কেটে দিলাম। এই ধরনের যে পাতাগুলো দেখুন যে শুকিয়ে যাবে, দেখুন এই যে একটা খুব সুন্দর ভ্যারাইটিস, দেখুন এটাও কিন্তু ডিরেক্ট সানলাইটে রেখেছিলাম, এটাও কিন্তু পাতাটা কিন্তু নষ্ট হয়ে গেছে। আচ্ছা বেশ, আমি কিন্তু কেটে দিলাম। এই গাছটার গ্রোথটা দেখুন, এই গাছগুলো থেকে আপনি ইজিলি কিন্তু প্রোপাগেশন করতে পারেন। প্রোপাগেশনটা ভীষণ ইজি। দেখুন একটা গাছের গ্রোথটা দেখুন, আপনাদের দেখাই, এই যে কতগুলো বেরিয়েছে দেখুন তো। একটা গাছ থেকে রুট ডিভিশন করে আপনি অনেকগুলো কিন্তু গাছ বসাতে পারেন। দেখুন একটা গাছ এই যে কত বড় হয়ে বেরিয়ে এসেছে, এবং দেখুন এখান থেকে আপনার অন্তত পক্ষে পাঁচ থেকে ছখানা কিন্তু গাছ আপনি ডিভিশন করে কিন্তু মানে রুট ডিভিশন করে কিন্তু ইজিলি বসাতে পারেন। তো এইভাবে আপনারা কিন্তু এই গাছগুলোর প্রোপাগেশন করবেন। গোড়া থেকে প্রচুর পরিমাণে গাছ বেরোয় এবং কিন্তু ঝোপালো হয়। এই যে সানলাইটে রাখার জন্য যে গাছগুলোর যে পাতাগুলো পুড়ে গেছে বা লাল হয়ে গেছে, কাঁচির সাহায্যে কিন্তু সেটা কেটে দিতে হবে। এই যে খুব সুন্দর আর একখানা ভ্যারাইটিস দেখুন, খুব সুন্দর গ্রোথ আছে গাছের, এবং এই যে পাতাটা লাল হয়ে গেছে, আমি এটা গোড়া থেকে কিন্তু কাঁচির সাহায্যে এটা কেটে দেব।
আচ্ছা দেখুন, এটা আমি কেটে দিলাম। এবং এই যে রুটটা এবং আমার মিডিয়াটা দেখুন গাছগুলোর, আপনারা ইজিলি বুঝতে পারবেন এখানে কোনো কিন্তু গার্ডেন সয়েল একদমই নেই। প্রত্যেকটা গাছের আপনারা সয়েল মিডিয়াটা একটু লক্ষ্য করুন, আপনারা কিন্তু ইজিলি বুঝতে পারবেন যে কোনো গার্ডেন সয়েল নেই এবং গাছগুলো খুব সুন্দর হেলদি। আপনারা যারা পছন্দ করেন অবশ্যই কিন্তু অ্যাগ্লোনিমা নিয়ে এসে কিন্তু বসান, খুব সুন্দর plant. Good morning friends, welcome back to my another new video. আপনাদের সকলকে ড্যাফোডিলস গার্ডেনে স্বাগত জানাই। দেখুন, আজকে আপনাদের সঙ্গে আমি যেটা শেয়ার করব সেটা হচ্ছে ড্যাফোডিলস গার্ডেনের অ্যাগ্লোনিমা। অ্যাগ্লোনিমা খুব সুন্দর একটি প্ল্যান্ট, প্রচুর প্রচুর ভ্যারাইটিজ আছে। আপনারা যদি নার্সারিতে যান বিভিন্ন ধরনের অ্যাগ্লোনিমা আপনারা দেখতে পাবেন। অ্যাগ্লোনিমা অ্যাকচুয়ালি কিন্তু এটা ইন্টেরিয়র ডেকোরেশনের জন্য অ্যাপ্রোপ্রিয়েট, তবে কোনো গাছই মনে হয় ইন্টেরিয়র নয়। কারণ দেখুন, ইনডোর প্ল্যান্টস হিসেবে কিন্তু এটা বিবেচিত হলেও এটা কিন্তু কিছুটা একটু আলো বাতাস একটু খাওয়াতেই হয়, লাগাতেই হয় গাছেদের জন্য। একেবারে অন্ধকারের জন্য ঠিক অ্যাপ্রোপ্রিয়েট নয়, তবে ব্যালকনি গার্ডেনের জন্য ভীষণ ভীষণ কিন্তু আইডিয়াল প্ল্যান্ট। দেখুন, এখানে অ্যাগ্লোনিমার বেশ কিছু ভ্যারাইটিজ আছে ড্যাফোডিলস গার্ডেনে, আপনাদের দেখাই। এটা দেখুন, খুব সুন্দর একটি অ্যাগ্লোনিমা, ওটা একটা ভ্যারাইটিস। দেখুন, এটা এক ধরনের, এবং এটা অ্যাগ্লোনিমার কিন্তু বিভিন্ন কিন্তু নাম আছে। দেখুন, এটা অ্যাগ্লোনিমার কিন্তু এটা পিকক ভ্যারাইটি, এটা অ্যাগ্লোনিমার যেটা পাপায়া, পাপায়া ভ্যারাইটি, এবং এই যে আর একখানা ভ্যারাইটি দেখুন, এবং অ্যাগ্লোনিমার যেটা রেড লিপস্টিক সেটা আছে। তো চলুন, এই যে অ্যাগ্লোনিমা আমাদের যে খুব একটা মানে কি বলবো ডেকোরেশনের জন্য আদর্শ, এবং এটা একটা খুব শৌখিন মানে অর্নামেন্টাল প্ল্যান্ট বলতে পারেন, যেহেতু এটা ডেকোরেশনের জন্য ভীষণ ভীষণ এটা অ্যাপ্রোপ্রিয়েট। আমরা অনেকেই এটা ইন্টেরিয়র ডেকোরেশনের কাজে লাগাতে পারি এবং আমরা কিন্তু ব্যালকনি গার্ডেনে কিন্তু এটা আদর্শ গাছ। তো চলুন দেখে নেওয়া যাক আমরা কি কি মিডিয়া ইউজ করব এই গাছটির জন্য। দেখুন, অপূর্ব একখানা অ্যাগ্লোনিমা। হ্যালো ভিউয়ার্স, আমি গাছেদের জন্য যে খাবারগুলো প্রস্তুত করি সেটা আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখুন, এখানে আমার সমস্ত কিছু আর কি রাখা আছে, আমি যেগুলো গাছেদের খাবার হিসেবে যেগুলো ইউজ করি। দেখুন, দেখুন এখানে আছে যেটা, সেটা এটা হচ্ছে কাঠের গুঁড়ো, এটা হচ্ছে গার্ডেন সয়েল, অর্থাৎ গার্ডেন সয়েলের ভেতরে আছে আমার মাটি এবং cow dung compost, kitchen waste compost এবং যে গার্ডেনের যে পাতা পচা যে সারটা সেটা কিন্তু মেশানো আছে। এখানে আছে দেখুন ভার্মি কম্পোস্ট এবং এখানে রাখা আছে কনস্ট্রাকশানের লাল বালি। তো এইটা মূলত মানে মিশিয়ে নিয়েই কিন্তু টবের কিন্তু মাটি কিন্তু তৈরি করা হয়। এবং এই যে খাবার, যেটা মাসে আমাদের সলিড যে খাবার যে কোনো গাছেদের জন্যই আমরা দিয়ে থাকি, সেটা হচ্ছে দেখুন এখানে আছে নিমখোল, এখানে আছে শিংকুচি, এখানে আছে হাড় গুঁড়ো এবং এখানে আছে সর্ষের খোলের যে গুঁড়োটা। এবং এই যে নুড়ি পাথরটা আমি ইউজ করি সেটা হচ্ছে এই যে টব তৈরির জন্য ওয়েল ড্রেনেজ সিস্টেম যে একটি টব তৈরি করতে আমাদের দরকার হয়, সেটা খোলামকুচি এবং তারপরে আমাদের কিছুটা নুড়ি পাথর দিতে হয়, সেটা দিয়ে আমরা কিন্তু ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা কিন্তু টব তৈরি করব। এবং এই একটা মিক্সড যে খাবার আর কি, মিক্সড যে সলিড যে খাবারটা, সেটা কিন্তু আমরা এইভাবেই কিন্তু তৈরি করব গাছেদের জন্য। এবং আমরা এটা কিন্তু মাসে একবার আমরা সলিড খাবার দেব এবং আমরা কিন্তু একবার দেব লিকুইড খাবার। লিকুইড খাবারটা হতে পারে আপনার কিচেন যে সবজির খোসাটা আছে সেটা ভিজিয়ে যে জলটা হয় সেই জলটা দেবো আমরা। কিন্তু এই বর্ষাকালটা অ্যাভয়েড করুন, বর্ষাকালে এমনিতেই বৃষ্টি, আপনারা বর্ষাকালটা যারা ব্যালকনিতে গাছ করছেন তাদেরকে বলি, তারাও কিন্তু বৃষ্টির জলটা ডাইরেক্ট পাচ্ছে না সেটা ঠিকই, তবে মাটিটা শুকিয়ে যাওয়ার পরেই কিন্তু আপনারা খুব পাতলা করে রটা দেবেন না, ওটা একটু জলে মিশিয়ে ডাইলুট করে তারপরে কিন্তু গাছে দেবেন। এবং ওয়েল ড্রেনেজ সিস্টেম একটা টব অবশ্যই বানাবেন, গাছের প্রয়োজন মাফিকই জল দেবেন, অতিরিক্ত জল একদম দেবেন না। অনেকের কিন্তু গাছ এই যে পাতা পুড়ে যাচ্ছে মনে হচ্ছে, গাছে যে মিলিবাগ আক্রমণ হচ্ছে সাদা, সেটা আপনারা এক কাজ করুন, আপনারা গাছের গোড়ায় আপনারা ইউজ করুন ফাঙ্গিসাইডটা ইউজ করুন, সাফ এক চামচ দিয়ে দিন, কিংবা নিম খোল সেটা আপনারা এক চামচ করে দিয়ে দিতে পারেন, কিংবা আপনারা যেটা স্প্রে করতে পারেন সেটা হচ্ছে নিম অয়েল। নিম অয়েলটা এক লিটার জলে পাঁচ এম এল দিন, দিয়ে স্প্রে করে আপনারা গাছটাকে পুরো কিন্তু স্প্রে করে দিন, সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো কিন্তু একটা রেজাল্ট পেতে পারেন। ভিউয়ার্স, এই ছিল মূলত দেখুন আপনাদের সঙ্গে শেয়ার করা। আর তাছাড়া দেখুন এই যে বাদাম খোল, এখানে এই কৌটোতে রাখা আছে বাদাম খোল, যেটা আমি নিজেই বাড়িতে কিন্তু তৈরি করি। এই বাদাম খোলটা আমি বাড়িতে নিজেই তৈরি করি। বাদাম কালেক্ট করে সেই খোসাটা আমি মিক্সার গ্রাইন্ডারে এটা গুঁড়ো করে নিই। তো এই বাদাম খোলটাও কিন্তু গাছের জন্য অত্যন্ত প্রয়োজনীয় একটি উপাদান। নিম খোল যেমন অত্যন্ত প্রয়োজনীয়, সর্ষের খোল এবং বাদাম খোল। আমরা প্রত্যেকটা উপাদানের ভেতরে কিছু কিছু পরিমাণ আমরা কিন্তু নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এ ধরনের বিভিন্ন যৌগ কিন্তু আমরা পেয়ে থাকি। অতএব গাছেদের জন্য প্রত্যেকটি জিনিসই কিন্তু অত্যন্ত প্রয়োজনীয়। সমস্ত ইনগ্রিডিয়েন্টস আমরা হাতের কাছে রাখবো যারা আমরা বাগান করি, এবং কিন্তু আমরা প্রয়োজন মাফিক যে গাছে যেটা প্রয়োজন আমরা কিন্তু সেটা কিন্তু দেব। তো ঠিক আছে ভিউয়ার্স, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং ড্যাফোডিলস গার্ডেনের সঙ্গে থাকুন, সবুজের সঙ্গে থাকুন। এবং আপনারা আপনাদের সঙ্গে শেয়ার করলাম গাছেদের জন্য প্রয়োজনীয় যেগুলো করা দরকার, আপনারা সেগুলো মেনে চলুন। দেখুন আপনাদের গাছ অবশ্যই কিন্তু ভালো হবে। কেন ভালো হবে না? গাছ অবশ্যই ভালো হবে, আপনারা অবশ্যই কিন্তু ভালোভাবে গাছ কিন্তু করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, টেক কেয়ার।